ওই যে কথায় আছে না, ঘর কা মুরগি ডাল বরাবর। তো বাড়ির খাবার খাইতে খাইতে এখন আর ভালো লাগতেছে না, তাই আজকে চলে আসছি রেস্টুরেন্টে খাবার খাইতে। দেখি রেস্টুরেন্টের খাবারের কত মজা। তো খাবার খাইতে এসে যা কাণ্ড করছে তা আপনারা নিজেরাই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? I hope যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজ চলে আসছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কোনো কাজকর্মের ভিডিও না, শুধু খাবার ভিডিও আজকে। আর লাস্টেরটা তো আরও খুবই মজা। তো আজকে খাবার খাইতে এসে যা পরিমাণের অপমান হয়েছি তো সব তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, তবেই কিন্তু তোমরা সব কিছু বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করি। আজ আমার জন্মদিন, তাই আজ ঘরে কোনো রান্নাবান্না হয় নাই। তো তোমাদের দাদাভাই বললো তোমাকে যেহেতু কোনো গিফট দিতে পারবো না, তো চলো আজকে তোমাকে এক সংসারের কাজের থেকে অথচ রান্না বান্নার থেকে তোমাকে একটু রেস্ট দিই। যাও তোমাকে আজকে রেস্টুরেন্টে খাওয়াবো, আজকে দুপুরে তোমাকে কোনো কষ্ট করতে হবে না। তো আমি তো খুশিতে বাগে বাগ, যেহেতু আমাকে রান্না করতে হবে না, তাই চটপট করে রেডি হয়ে চলে গেছে পাশেই একটা হোটেলে। রেস্টুরেন্ট নয়, এই রেস্টুরেন্টে যাওয়ার মতো ক্ষমতা আমাদের এখনও কিন্তু হয় নাই। তো একটা হোটেলে গিয়েছে, বিরিয়ানির হোটেলে। তো এখানে আমি একদিন একদিন আগে কিন্তু একবার আগে কিন্তু খেয়েছিলাম, দারুণ টেস্টি এখানকার বিরিয়ানিটা খেতে। তো ভাবছি যাবো তোমাকে এই দোকানটায় কিন্তু তোমাকে নিয়ে যাবো, সরি হোটেলটাতে। তো আমি বলেছিলাম যে এই হোটেলে আমাকে কিন্তু আরেকবার নিয়ে আসবা, তো সেই জন্য আজকে কিন্তু আমাকে এখানে নিয়ে আসছে খাবার খেতে। খাবার টাবার খেয়ে তারপর খুব মজা করে খাবার টাবার খেয়ে আর কোথাও যাইনি, অবশ্যই যেতে বলেছিল। তো সেটা বাড়িতে চলে এসেছি। এসে তারপরে যে দেখো তোমাদের ভাইয়া কত বড় একটা পাকা শোল মাছ ধরে নিয়ে আসছে বসি দিয়ে। তো এটাই এখন কাটতেছি, কেটে কুটে তারপর রান্না করব। তো বলছে এটা দিয়ে সর্ষে দিয়ে রান্না করব, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে অবশ্যই রান্না করব না, আমার তরকারি রান্না আজকে যেহেতু রান্না বান্না করতেছি না তাই আর রান্না করবো না, তো অন্য একদিন রান্না করবো, অথচ তোমাদের সাথে শেয়ার করব। তো মাছটা কিন্তু বেশ বড়ই ছিল, ভালোই একটু বড় ছিল মাছটা, আধা কেজির মতো সেরকমই হবে আর কি। তো মাছটা কাটতে গিয়ে অনেক হাতও কেটে গেল, অনেক শক্তি জানোই।
তো যাই হোক, আজকে আর কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা যারা নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যে কথাটা তোমাদেরকে বলতে চাইছি না, আমার এক সপ্তাহের মধ্যে একশো চব্বিশ জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো।